মহাষ্টমীর সন্ধ্যায় অনিমিখা C&D দুর্গোৎসবের পুজো এবার নজর কাড়া ভিড়। এই আবাসনে সকলে মিলে একসঙ্গে আনন্দ ভাগ করে নিলেন। তাদের এই পুজো এবছর 28তম বর্ষে পদার্পণ করল। নারী শক্তির অন্যতম উদাহরণ এই পুজো। মহিলারাই এই পুজো দীর্ঘ বছর ধরে করে আসছেন। কোনো রকম থিমের ছোঁয়া নয়, বরং একেবারে সাবেকি পুজোর আয়োজন হয় অনিমিখা C&D দুর্গোৎসবের পুজোয়। শান্তিনিকেতন অ্যাপার্টমেন্ট দুর্গাপুজো কমিটির এই পুজোর সভাপতি অভিষেক ঘোষাল, সহসভাপতির দায়িত্বে শঙ্কর কুণ্ডু, পুজো কমিটির সচিব তপতি সেন শর্মা, ট্রেজারার শুভাশিস সেনগুপ্ত। পুজোর 5টা দিন তারা নানানভাবে উপভোগ করেন, সঙ্গে থাকে দেদার আনন্দ। এভাবেই প্রতি বছরের শারদোৎসবকে তারা স্বাগত জানাতে চান বলে জানান এই পুজোর সঙ্গে যুক্ত সকলে।
আমাদের পূজার বিষয়বস্তু বলতে আমাদের এই পুজোটা একদম ঘরোয়া পুজো। এখানে এটা আমরা একদম নিজেদের একটা ফ্যামিলির মধ্যে পুজো হলে যেরকম নিজেদের ফ্যামিলির মধ্যে পুজো হলে আমরা যেরকম ব্যবস্থা করি, এখানে একদম সেই রকমই ব্যবস্থা করা হয়। সকলে মিলে একসাথে মিলে যেভাবে করা হয় এবং সাবেকি পুজো বলতে যেটা বোঝায় আমাদের এটা সেরকম।
কি প্রার্থনা মার কাছে?
প্রার্থনা সব যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং মানে যা হচ্ছে সে অনেক কিছুই যেন ভালো হয় আর কি।
হ্যাঁ, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, এটাই। হ্যাঁ। ওই সবকিছুর মধ্যে আর কি এটা একটা অন্যরকম ব্যাপার মানুষের, মানে দুর্গাপুজো মানে তো একটা অন্যরকম বাঙালির ব্যাপার। তার মাঝে সবকিছুর মধ্যেই সময় বার করে সবাই মিলে মানে হাতে হাত রেখে কাজ করে আর কি এই ব্যবস্থা করি।
পুজোর কদিন কিভাবে কাটান আপনারা?
পুজোর কদিন খুবই ভালো কাটে, মানে এখানে বসে আমাদের সব পুজোর জোগাড়, আড্ডা, এই সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু নিয়ে, মানে বাইরে আর যেতে মন চায় না। এইভাবেই ঘরোয়া একটা আড্ডার মতোই গোটা সোসাইটি মিলেই আমরা কাটাই পুজোর কদিন।
মানে আমি এসছি এখানে 2008-এ। তো তারপর থেকেই অনিমিখার আবাসনের যে পুজোটা হয়, মানে আমাদের একটা বিশাল একটা পরিবার যেন, মানে সেই পুজোতে আমরা সবাই মিলে খুব এনজয় করি এবং সকাল থেকে মানে বাড়ির পুজোতে যেরকম হয় না, সেই আনন্দটা আমরা উপভোগ করি আর কি। আর মানে মহিলা দ্বারা এটা বেশি পরিচালিত হয়, মানে সেক্রেটারিও মহিলা, কালচারাল সেক্রেটারি, মানে সব কিছুতেই মহিলারাই মানে ভীষণভাবে জড়িত থাকে।
কিন্তু সবাইকার অবারিত দ্বার।
মহিলারাই খুব অ্যাক্টিভ হয়ে আমরা একদম উৎসাহিত হয়ে একদম পুজোতে নেমে পড়ি। তাছাড়া কালচারাল প্রোগ্রাম হয়, সব কিছু প্রোগ্রাম হয়, আমরা ভীষণ আনন্দ করি এই পুজোতে, এইটুকুই।
Bureau report, Channel 10।